কাকিনাড়ার মাদরাল এলাকায় এক গৃহবধূর রহস্য মৃত্যু ঘিরে চাঞ্চল্য।
সারদা মাল্টি স্পেশালিটি হাসপাতাল।
বোলিং হোক কিংবা ব্রডব্যান্ড, স্পিডের সঙ্গে নো কম্প্রোমাইজ। মেঘবেলা ব্রডব্যান্ড এখন বাংলার ঘরে ঘরে।
Sri Aurobindo Institution.
Diagnostic Solution and Polyclinic. কাকিনাড়ার মাদরাল এলাকায় এক গৃহবধূর রহস্য মৃত্যু ঘিরে চাঞ্চল্য ছড়ালো। স্বামী ও শ্বশুরবাড়ির বিরুদ্ধে হত্যার অভিযোগ মৃতার পরিবারের। প্রসঙ্গত, দুই বছর আগে যাদবপুরের বাসিন্দা ঘটনায় মৃতা মহিলার সাথে বিয়ে হয় কাকিনাড়ার এক বাসিন্দার। মৃতার পরিবারের অভিযোগ, বিয়ের পর থেকে অত্যাচার করা হতো ঘটনায় মৃতা মহিলাকে।
ওকে মেরেই ফেলেছে, ওকে মেরেই ফেলেছে। আমার মেয়ে কোনো দিন এই সুইসাইডের করবে না। ওর কাছে, আমার কাছে ওর লিখিত এভিডেন্স পর্যন্ত আছে।
করতে পারেই না ও।
কি আছে?
ওর যে এতদিন যত অশান্তি হয়েছে, যা হয়েছে, আমরা বলেছিলাম নানা রকম দেনা পাওনা।
কি নিয়ে অত্যাচারটা হতো?
শাশুড়ি বিয়ে দিয়েছে ছেলেকে, কিন্তু ছেলেকে নিজের কন্ট্রোলে রাখবে, সে বউর সাথে ওঠা বসা কোনো কিছু করতে দেবে না।
বিচার। হুম।
মা, ছেলের মা, ঠিক আছে, সে ছেলেকে ভোগ করবে, পরিষ্কার কথা। সে ছেলেকে নিজের আগলে রাখবে। তাহলে আমার মেয়ের জীবনটা কেন নষ্ট করলো বিয়ে দিয়ে? আজকে তুমি যদি তোমার ছেলেকে বিয়ের পরে তোমার কাছেই রাখো, তাহলে আমার মেয়েটা কি করবে? মেয়েটা কার সাহারায় বাঁচবে? শ্বশুর বাড়িতে লোকে কার হাত ধরে যায়? স্বামীর হাত ধরে তো যায়।
কি চাইছেন?
মেয়ে হয়েছিল বলে একটা টর্চার ছিল শুনলাম।
কি চাইছেন এখন দিদি?
হ্যাঁ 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 নার্সিংহোমে অশান্তি।
হ্যাঁ, মেয়ে হওয়ার পরেও টর্চার করেছে, নার্সিং হোমে পর্যন্ত ঝামেলা করেছে।
দিদি কি চাইছেন এখন?
আমি ছেলের এবং ছেলের মা বাবার উপযুক্ত শাস্তি চাইছি।
কেন ওরা কেন?
আপনারা আমাকে সাহায্য করুন যাতে আমার মেয়েটা জাস্টিস পায়।
হ্যাঁ,
আমার মেয়ে জানি আর ফিরে আসবে না, কিন্তু আমার মেয়ের মতন যাতে আর পাঁচটা মেয়ের এরকম না হয়, আমি তার জন্য জাস্টিস চাই। এই ছেলে যাতে আর কোনো মেয়ের জীবন না নষ্ট করতে পারে ওর ফ্যামিলি।
বলুন।
আমার মনে হচ্ছে ওর শ্বশুর শাশুড়ি হাজবেন্ড পুরো প্ল্যান করে এটা করে ওরা বেরিয়ে গেছে। আমরা বাড়িতে যাইনি তো, আমরা হসপিটালে এলাম, ওরা বাড়ির লোকও কেউ নেই।
না, ওরা কি অত্যাচার করতো? ওরা কি অত্যাচার করতো?
প্রচন্ড পরিমাণে অত্যাচার করতো, প্রচন্ড পরিমাণে সমস্ত কিছু।
কিরম কি নিয়ে অত্যাচার করতো? কি নিয়ে অত্যাচার করতো?
আপনার ওরা যে ওর বিয়ে হয়েছে তিন মাস বিয়ের পর থেকে ওর সাথে অশান্তি করেছে। যখন ওরা সম্বন্ধ দেখতে এসেছিল তখন বলেছিল কোনো দেনা পাওনা কিচ্ছু নেই, ওদের পাওনা দাবি কিছু নেই। কিন্তু তারপর থেকে ওরা স্টার্ট করেছে, মেয়েকে ঝামেলা করতো যে তোর বাবা খাট দেয়নি, খাটে শুবি না। মেয়েটা ওই ঠান্ডার মধ্যে, তখন যখন ওর বিয়ে হয়েছে তখন ঠান্ডা, ঠান্ডার মধ্যে মেয়েটা মেঝেতে শুয়ে থাকতো, মেয়েটাকে খাটেও শুতে দিত না। মেয়েটা একটু হেলদি বলে মেয়েটাকে খেতে দিত না, ঘুমোতে দিত না, দুপুরবেলা চেয়ারে বসিয়ে রাখতো, বেশি খেতে দিত না। হাজবেন্ড ইয়ে বিরিয়ানি খেত, ওর সামনে বসে বিরিয়ানি খেত, মেয়েটাকে খেতে দিত না।
আপনারা কি চাইছেন?
আমরা উপযুক্ত শাস্তি চাইছি।
Sri Aurobindo Institution, an English medium co-educational school following the I C S E curriculum. From nursery to class ten, we promise a trained teacher for every student, playway method for kids, audio and video teaching methods, educational quizzes and competitions for academic enhancement, big playground for sports, discipline and moral development, music, dance, drawing and craft work, physical and cultural training. We offer affordable education for everyone. Convenient transportation facility available. Visit us at fifty-four Barrack Road, Barrackpore, near Dhobi Ghat bus stop, Kolkata seven zero zero one two zero. Contact us at nine eight three six six two zero five six seven or nine eight zero four eight eight nine zero nine zero.
Barrackpore লালকুঠিতে diagnostic solution and পলিক্লিনিকের সাথে শুরু করুন আপনার সর্বোত্তম স্বাস্থ্যের যাত্রা। ইসিজি এবং ইএমজি থেকে শুরু করে অডিওলজিস্ট এবং স্পিচ ল্যাঙ্গুয়েজ প্যাথোলজিস্ট, এনসিভি পর্যন্ত এবং রক্ত পরীক্ষার সুবিধা নিয়ে এসেছে
ডায়াগনস্টিক সলিউশন অ্যান্ড পলিক্লিনিক।
অত্যাধুনিক সুবিধা, ডায়াগনস্টিক পরিষেবা, অর্থোপেডিক্স এবং সার্জারির বিশেষজ্ঞদের সাথে কনসাল্ট করে এক সঠিক চিকিৎসা পেতে হলে
আপনাদের আসতেই হবে ডায়াগনস্টিক সলিউশন অ্যান্ড পলিক্লিনিকে।
ঠিকানা চোদ্দ বাই তিন বাই এক ঘোষপাড়া রোড, ব্যারাকপুর, লালকুটি, দশ নম্বর রেলগেটের কাছেই, কলকাতা সাত লক্ষ একশো কুড়ি।
Phone number nine one zero one zero five three two seven two এবং eight one double zero six seven one zero three four.
Diagnostic solution and polyclinic.
আপনার স্বাস্থ্য আমাদের অঙ্গীকার।
শেষ পাওয়া খবর, মৃতার স্বামী ও শ্বশুর শাশুড়ির বিরুদ্ধে Bhatpara থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। ইতিমধ্যে মৃতার স্বামীকে আটক করে ঘটনা তদন্ত শুরু করেছে Bhatpara থানার পুলিশ। ক্যামেরায় রাজু রায় চৌধুরীর সঙ্গে অরিন্দম রায় চৌধুরীর report, News Bengal Today.
উত্তর চব্বিশ পরগনা ও তার আশপাশের এলাকার মানুষের সেবায় ক্যাথল্যাবের মতো অত্যাধুনিক সুবিধা নিয়ে
পরিষেবায় ব্রতী সারদা মাল্টি স্পেশালিটি হাসপাতাল।
একই ছাদের তলায় মানুষ সাধারণ চিকিৎসা থেকে শুরু করে চব্বিশ ঘন্টা cath lab, M R I, C T scan, এনআইসিইউর মতো সুবিধা
এবার থেকে পেয়ে যাবেন সারদা মাল্টি স্পেশালিটি হাসপাতালে। প্রয়োজনে যোগাযোগ করুন।
zero three three two five nine two zero seven three zero, two five nine three zero seven three zero, two five nine three three five six two O nine double three one two seven five six three five নম্বরে।
আমাদের ঠিকানা royal park, Kalyani expressway, Barrackpore, Kolkata সাত লক্ষ একশো একুশ।
সারদা মাল্টি স্পেশালিটি হাসপাতাল, পরিষেবাই হোক আমাদের মূল লক্ষ্য।